লালন শাহর এই যে দেখতেছেন ছবি টানানো আছে ভাস্কর্য আকারে, যে মেলাটা হয় এই যে সেই মাঠ, পুরো মাঠ এই যে দেখতেছেন একতারা, অনেক বাদ্যযন্ত্র আছে এখানে। যে মেলা হয় মাঠ, সে মাঠের এখানে একটা বট গাছ আছে আর দুই পাশে দুইটা একতারা আছে, সিসি ক্যামেরা আছে এখানে। তো এই যে হচ্ছে গেট পাবেন, এই যে সে একতারা। তো এখানে মেলা হয়, মেলায় প্রচণ্ড পরিমাণ লোক হয়। তো সেই মেলা শিওর আমি জানি না কবে হয়েছে কিবা হবে। তো এই যে হচ্ছে একবারে মিডিল পজিশনের ভিউ।
Helal Saheb ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখুন।
তো গাইস আমরা এখন লালন শাহ যে মেলা মিলে মাঠ আছে, বড় মাঠ, সে মাঠে যে পাশেই, তো সে মাঠটা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, আপনারা সাথেই থাকেন। তো এখানে দোকান আছে, দোকান আপাতত বন্ধ আছে, সকাল টাইমে দশটা এগারোটার দিক খুলবে মনে হচ্ছে। তো এখানে বাদ্যযন্ত্র আছে, বিভিন্ন ধরনের বাদ্য বাদ্যযন্ত্র আছে এখানে। তো ভাই দোকানটা মনে হয় কেবল খুলছে মাত্র মনে হয়। বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র আছে এখানে, দেখতেছেন একতারা, অনেক বাদ্যযন্ত্র আছে এখানে। ভাই মনে হয় কেবল খুলছে দোকানটা, আর এই যে দোকান খুলতেছে। তো আপনারা সাথেই থাকেন, আমি মাঠটা আপনাদের একটু ভিউ করে দেখাচ্ছি। আখড়া বাড়ি এটা দেখতেছেন। এই যে হচ্ছে লালন শাহ যে মেলা হয় মাঠ, সে মাঠের এখানে একটা বট গাছ আছে আর দুই পাশে দুইটা একতারা আছে, সিসি ক্যামেরা আছে এখানে। তো এই যে হচ্ছে গেট, এই গেটের ভিতরে হচ্ছে এই যে হচ্ছে অসাধারণ দৃশ্য। এই যে হচ্ছে লালন শাহ যে মেলা মিলে সেই মেলার মাঠ এই যে। তো পুরো মাঠটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। এখান থেকে দোকান আছে অনেক, সেই দোকানগুলা অফ রয়েছে, বিকেল টাইমে খুলে। তো দেখতেছেন মাঠ অনেক বড় মাঠ, যখন মেলা হয় তখন হাজার হাজার মানুষ আসে এখানে দেখার জন্য, ঘোরার জন্য, কেনাকাটা করার জন্য। তো এখন এই মাঠটা আমি পুরো আপনাদের ভিউ করে দেখাবো, যে মাঠের যে দৃশ্যগুলো আছে এই দৃশ্যগুলো দেখাবো। আর লালন শাহর যে একটা ছবি সেটা ওখানে দেওয়া আছে। আর এখানে ঘোরাও আলাদা একটা পরিবেশ আছে, বসার জায়গা আছে। তো পাশে মনে হয় নদী, তো সেইগুলো আপনাদের দেখাচ্ছি। এই পাশে আছে মঞ্চ, লালন শাহ যে মঞ্চ আছে সেই মঞ্চটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, তো আপনারা সাথেই থাকেন। লালন শাহর এই যে দেখতেছেন ছবি টানানো আছে ভাস্কর্য আকারে।
এই যে লালন শাহর যে ভাস্কর্যটা এই যে রয়েছে এখানে ছবি আকারে। এই যে হচ্ছে মাঠ, এখানে মেলা মিলে। তো এখানে গাছ আছে, গাছের নিচে ছায়া আছে, বসার খুবই একটা দৃশ্য, বট গাছ আছে এখানে, অসাধারণ একটা দৃশ্য এখানে দেখতেছেন। আর পাশেই নদী আছে, নদী নাই মনে হয় পুকুর হবে মানে। এই যে হচ্ছে মাঠের দৃশ্যগুলো আপনাদের দেখালাম, তো আপনারা সাথেই থাকবেন, আরও দৃশ্য দেখাবো এই পাশ দিয়ে, তো আপনারা সঙ্গেই থাকবেন। তো এখানে কিছু লোক থাকে, বকাইতে লোক থাকে, এখানে মেলা মিলে লালন শাহর যে মেলাটা হয়, এই যে সেই মাঠ, পুরো মাঠ এই যে দেখতেছেন। এই যে হচ্ছে মঞ্চ, এই পাশে মঞ্চ। আর এখানে দেখতেছেন এখানে মঞ্চ গান হয়, এই যে পাশ দিয়ে দোকান বসে, এই যে দোকান রয়েছে বিভিন্ন ধরনের দোকান। আর ওই পিছনে যে ওই কোনায় বটগাছের ওখানে কিছু বকাটে ছেলেরা রয়েছে, বলছে ক্যামেরা ভেঙে ফেলবে, এর জন্য ওইদিকে আর গেলাম না। কিছু জায়গায় সব জায়গায় কিছু ভালো মন্দ লোকজন থাকে, তো একা আসছি এর জন্য ওইদিকে গেলাম না, কারণ বকাইটে পোলাবান থাকে কিছু। তো এই যে হচ্ছে মাঠের পুরো ভিউ, এই যে হচ্ছে গেট, এখানে একটা বটগাছ আছে। তো মেলার সময় অনেক লোকজন আসে এখানে। তো পুরো মেলা মাঠটা আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। এখানে একতারা বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র পাওয়া যায়। তো আজকে ভিডিওটা এখানে শেষ করব। পুরো মাঠটা আপনাদের ঘুরে ঘুরে দেখালাম, লালন শাহ যে মেলার মাঠ, এখানে বাদ্যযন্ত্র আছে বিভিন্ন ধরনের, এখানে হোটেল আছে। আর এটা হচ্ছে গেট। তো এই পাশ দিয়ে কুষ্টিয়া যায়, তো এই ফিলে কুষ্টিয়া যাবো এখন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করবো, আর বেশি বড় করবো না। তো এই পাশ দিয়ে কুষ্টিয়া যায়, তো কুষ্টিয়া এসে গাড়িতে যাব এখন। আজ হচ্ছে লালন শাহ যে গেট, সেই গেটটা হচ্ছে যেটা, তো গেটের ভিতরে ঘুরে ঘুরে দেখাইছি। তো এখন কুষ্টিয়ার দিকে যাব অটোতে, তো আপনারা সঙ্গেই থাকেন।